ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানাই, 30,000 কোটি গতবার আনছে, এইবার প্ল্যান নিয়ে গেছে। এ তো কথা কয় কম, কাম করে। আল্লাহ তোরে আরো বরকত দেক রে ইউনূস ভাই। ও কাকা, আল্লাহ তোরে বরকত দেক। হে আমারে কাকা কই ডাকছে। আমার একটা ক্যাসেট ওনাকে উপহার দিয়েছিল নিউ ইয়র্ক থেকে, তো উনি দাওয়াত দিয়েছেন, অনেক আগের কথা বলছি, প্রায় 2009 কি 10-এ হবে। তো অত্যন্ত অ্যাট্রাকটিভ একজন মানুষ, তিনি গেলেই মানুষকে এমনভাবে সম্বোধন করেন, আপনি তার ভক্ত না হয়ে পারবেন না। আমি গেছি, সালাম দিলাম, কয়, "বাজি, অনে আঁর উপর বেশি গোস্সা অই গিয়েন দে না, না?" হ্যালো, অনের উপর না, অনের হামের উপর গোস্সা অইয়্যে দে বাজি, আইয়ন, আইয়ন, বুকে আইয়ন। ছয় ভাই, পাঁচ ভাইয়ের নামে নবীদের নাম ছিল। আঁই কই তো অনে কি হরেন? অনের নাম ইউনুস, অনে কি হরেন বাজি? কয়, আঁই চেষ্টা হরির দে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করুক। আরো জোরে বলি আমিন।